যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট সুখবর, শিক্ষকদের জাতীয়করণের দাবি এবার আদায় করেই ছাড়বে। এর কারণ হচ্ছে জাতীয়করণের দাবিতে কানায় কানায় পূর্ণ প্রেস ক্লাব এলাকা। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে বলা হচ্ছে, বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে ঢাকা সমাবেশে যোগ দিতে ঢাকায় জড়ো হচ্ছেন হাজারো শিক্ষক। আজ বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এ সমাবেশ করা হচ্ছে। ইতোমধ্যে প্রেস ক্লাব এলাকা ছড়িয়ে আশেপাশে সড়কগুলোতেও অবস্থান নেওয়া শুরু করেছেন শিক্ষকরা। সরজমিনে দেখা গেছে প্রেস ক্লাব এলাকা ইতিমধ্যে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। সেখানে কেন্দ্রীয় নেতারাও রয়েছেন। পাশাপাশি জাতীয় ঈদগাহ এর সামনে ও শিক্ষা ভবন এলাকায়ও অনেকে অবস্থান নিয়েছেন। বেলা বারোটার সঙ্গে সঙ্গে উপস্থিতি বাড়বে বলেও সংশ্লিষ্টরা জানিয়েছেন। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে এই কর্মসূচি পালন করা হচ্ছে। এদিকে বরিশাল থেকে সমাবেশে যোগ দিতে ঢাকায় আসা শিক্ষকদের বাধা দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার রাত নয়টার দিকে বরিশাল লঞ্চঘাটে এ ঘটনা ঘটে। তাদের অভিযোগ, পারাবত বারো লঞ্চের দ্বিতীয় ও তৃতীয় তলায় তারা ভাড়া নিয়ে ঢাকা আসছেন। এই দুটি তলায় ব্যানার ফেস্টুনি টাঙিয়ে রাখলে ডিবি পুলিশ পরিচয় একদল আইনশৃঙ্খলা বাহিনী তাদের এসে তা খুলে নেওয়ার চেষ্টা করে। এ সময় তাদের সঙ্গে শিক্ষকদের হাতাহাতি ও তর্কাতর্কি ঘটনা ঘটেছে। জাতীয়করণের বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা এই কমেন্ট বক্সে লিখে যাবেন জাতীয়করণ চাই, সেক্ষেত্রে আপনাদের দাবি অনলাইনে জোরদার হবে। তো প্রিয় শিক্ষক এবং কর্মচারী বিন্দু, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেল কিন্তু এই বিষয়ে নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। সো দ্রুত সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।